আন্দোলন দিয়ে যে নতুন বাংলাদেশের মানে প্রেক্ষাপট তৈরি হয়েছে, তো সেইখানে ভাষাটাই হবে স্বাভাবিকভাবে আন্দোলন। তো এই আন্দোলনে আসলে বাংলাদেশ এই মুহূর্তে বিরক্ত কোথাও নয় কোথাও। দেখেন, আন্দোলন করাটা এটা রাষ্ট্রীয় বা নাগরিক অধিকার, কিন্তু আন্দোলনের যে প্রসেসিংটা বা the way আমরা ডিল করছি, এই ওয়েটা কোথাও না কোথাও এখান থেকে বের হয়ে আসতে হবে, না হলে পুলিশ এমনই করবে। আমরা আজকে দেখেছি পুলিশ ইজ ব্যাক, আমি আমার থাম্বনেইল টাইটেলে দিয়েছি। গতকালকে বলছিলাম যে পুলিশ আসলে কেমন জানি পোতায় যাচ্ছে বা পুলিশ তাদের মানবিক শক্তি, মানসিক শক্তি হারাই ফেলতেছে। তো ঠিক এর কয়েক ঘন্টা পরেই আমি এই নিউজটা আপলোড করছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ পুলিশের মতোই ভূমিকা পালন করছে। আমি এখানে পুলিশ নিয়ে আজকে সমালোচনা করার সুযোগ নেই, কেননা পুলিশের দায়িত্বই হচ্ছে এটা, আপনাকে ওয়ার্নিং দেবে, আপনাকে সিগন্যাল দেবে, বাট আপনি যদি মনে করেন এই এরা খুনি হাসিনার পুলিশ, তাহলে ভাই পুলিশ তাদের অওকাত দেখাতে বাধ্য হবে, কারণ তাদের কাজই হচ্ছে নিরাপত্তা প্রদান করা। আর বিশেষ করে বাংলাদেশের হার্ট যে অংশটাকে আমরা ধরি, সচিবালয়, বাংলাদেশ এটা হার্ট। তো কথায় কথায় আপনারা সচিবালয়ে দৌড় দিয়া গিয়া গেট ভাঙতে যাবেন, সেইখানে গিয়া বিশৃঙ্খলা করবেন, ঢুইকা পড়বেন, তো স্বাভাবিকভাবে পুলিশ তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং এগুলো নিয়ে আজকে কিন্তু কেউ সমালোচনা করবে না। তবে আমরা যেই ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে আদিবাসী ছাত্র জনতার উপর যেই হামলার ঘটনা ঘটছে, প্রথমত আমরা সেটার তীব্র নিন্দা জানাই, ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তো সেই ঘটনার পরই ছাত্ররা একটা কর্মসূচি ঘোষণা করেছিল। তো আমি আবার বলি যে কর্মসূচি দেওয়াটা খুবই অথেন্টিক একটা কাজ, বাট আপনারা নির্দিষ্ট একটা জায়গা বেছে নেন। বাংলাদেশে এই মুহূর্তে যেই হারে রাস্তাঘাট, অফিস, সচিবালয়, বিভিন্ন কি বলা যায় মন্ত্রীর বাসভবন অথবা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের যে ইস্যুগুলো আসে, তারা কিন্তু আমার আপনার মতন আমজনতা না, তাদের জীবনের গুরুত্ব আপনার আমার থেকে অনেক বেশি। আপনি গাড়ির তলে মরলে বিশ হাজার পঞ্চাশ হাজার পাবেন, বাট তাদের জন্য প্রয়োজনে দুই একশো রাউন্ড গুলি কিন্তু হয়ে যাবে, তাই না? সো বুঝতেই হবে এই জায়গাগুলো একটা আলাদা জায়গা। হ্যাঁ, হয়তো আপনাদের মধ্যে থেকে নাহিদ গতকালকে অটো চড়তো অথবা বাকিরা বাস চড়তো, কিন্তু আজকে যখন তারা পদে বসছে তাদের পদটার খুবই গুরুত্বপূর্ণ। সো এক্ষেত্রে তারা যে জায়গাগুলোতে বসছে, আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা কথা বলবেন, কিন্তু দৌড় দেওয়া সচিবালয়ে যাওয়া যাবে না, অথবা উপদেষ্টার বাসভবন ঘেরাও করা যাবে না, অথবা চাইলেই শাহবাগ ব্লক করে দিলাম, মতিঝিল ব্লক করে দিলাম। ভাই, মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়, আর এগুলোর কারণে ছাত্র জনতার এই যে খালি আন্দোলন, অভ্যুত্থান আন্দোলন, এগুলাতে মানুষ এখন অনেকটা বিরক্ত। এটা হচ্ছে বাস্তবতা। তার মানে কি আন্দোলন করব না, আমরা আমাদের দাবি দেওয়ার ভাষাটা তুলব না? অবশ্যই তুলব, কিন্তু সেইটা নির্দিষ্ট একটা জায়গা আমার মনে হয় সরকারের কাছ থেকে এটাকে নির্দিষ্ট করে দেওয়া উচিত। দেখেন, আমরা যেসব দেশে বসবাস করি এই দেশেও আন্দোলন হয়। কথার কথা, একটি স্টেডিয়ামকে তারা নির্দিষ্ট করে দিয়ে রাখছে যে আমি যে শহরে বসবাস করি এই শহরে যে কোনো আন্দোলন, যে কোনো বিষয় নিয়ে যারা দ্বিমত পোষণ করবেন অথবা সরকারের উপর চাপ প্রয়োগ করবেন, তো এদেশে জনগণ করে কি, তারা তাদের আন্দোলনটা নিয়ে ওই জায়গায় বসে, প্লেকার্ড বানায়, ফেস্টুন বানায়, সাংবাদিকরা ওইখানে যায়, পুলিশ ওই অঞ্চলটার নিরাপত্তা প্রদান করে, তারপর এটা গণমাধ্যমে আসে, মিডিয়াতে আসে, সরকার এটার উপর ভূমিকা রাখে। তবে আমাদের দেশে সরকারও আবার এতটা ভদ্র না। আমাদের দেশে সরকারদের হয় কি, একদম গলা পর্যন্ত পাবলিক যখন চাপ দিয়ে না ধরে তখন কিন্তু অধিকার আদায় হয় না। এই জিনিসটা আমাদের মধ্যেও ঢুকে গেছে। সো আমার মনে হয় যে এই ক্ষেত্রে সরকারের উচিত যে মানুষের যে দাবি দেওয়া, যে কোনো কিছু, এটা আদায়ের জন্য নির্দিষ্ট কিছু জায়গা সিলেক্টেড করে দেওয়া, যেন মানুষের ব্যক্তি জীবনের, যেমন এই যে অফিসে আপনি যাচ্ছেন, একজন অসুস্থ মানুষ যাচ্ছে অথবা যার সাউন্ড পলিউশন হচ্ছে, এরকম জায়গাগুলোতে আমরা এই পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন নাইমা যাচ্ছি, রাস্তা ব্লক, ঘন্টার পর ঘন্টা এখানে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাসের ড্রাইভার বা উবারওয়ালা সবাই কিন্তু এখানে বিরক্ত, এমনকি অনেক ধরনের মানুষ ঝামেলা ফেস করতেছে। এখন পুলিশের আজকের যে ভূমিকা, এটা নিয়ে অনেকে বলছেন যে রাজধানীর শিক্ষা ভবনের সামনে পুলিশ যেভাবে মানে ঝাঁপাই পড়ছে, তো পুলিশ করবে কি আপনি বুঝছেন? সাউন্ড গ্রেনেড মারছে, লাঠি চার্জ করছে, তারপরে হচ্ছে একটা দৃশ্য আমরা দেখছি একটা মেয়েরও মারছে। এখন মাঝে মাঝে আমাদের মেয়েরা তো বাঘিনী, বাঘিনীর মতন ভূমিকায় চলে গেলে পুলিশ অনেক ধৈর্য ধরছে। আমি পুলিশ নিয়ে বরাবরই সমালোচনা করি, কিন্তু আজকের ঘটনায় আমার উপরে ছাত্ররা হয়তো রাগ হইতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রিম লেভেলে আমরাও চলে যাই। পুলিশও মানুষ, তাদের হাতে লাঠি আছে, পাওয়ার আছে, তাদের রাষ্ট্রীয় একটা ডিউটি আছে। সো একটা আছে যে না, আমরা একটা জায়গায় দাঁড়াইয়া শান্তভাবে আমরা একটা সমাবেশ করতেছি, পুলিশে সেইখানে পিটানো শুরু করছে। আগে এটা ছিল, পাঁচই আগস্টের আগে দৃশ্য ছিল, কিন্তু এখন পুলিশ কখন লাঠিচার্জ করছে, কখন সাউন্ড গ্রেনেড ছড়ছে, যখন আপনারা একটা লেভেল ক্রস করা, লিমিট ক্রস করা সামনের দিকে যাচ্ছেন। সচিবালয় নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের, সো তারা সেখানে লাঠিচার্জ করবে। আমি বরাবরই বলি, আন্দোলনের পক্ষে, দাবি দেওয়ার পক্ষে, যে কোনো কিছু নিয়ে আমরা প্রতিবাদ করব, কথা বলবো, বাট the way আমরা চুজ করতেছি এটা থেকে বের হয়ে আসতে হবে। সরকারের উচিত একটা প্রজ্ঞাপন জারি করে বেশ কয়েকটা জায়গা গুরুত্বপূর্ণ প্রয়োজনে সিলেক্ট করে দিতে হবে যে যার যত দাবি দেওয়া, যেই সংগঠন ওই দিন এখানে সিস্টেম করা, তোমরা ওইখানে যাও, কথা বলো, সাংবাদিকরা সবাই ওইখানে যাবে, ওইখান থেকে দাবি দেওয়া আওয়াজ উঠবে, গণমাধ্যম প্রিন্ট করবে, মিডিয়াতে চলে আসবে, সরকার এটা শুনা আমল নেবে। সরকারও এটা করা উচিত। আর যদি বিষয়টা আবার এমনও হইতে পারে, আমাদের দেশের সরকাররা অলওয়েজ সুবিধাবাদী হয়ে থাকেন যে না ওইদিকে দিয়া পরে এরা তো বলতেছে ওইখানে দাবাইয়া, আমরা আর শোনার দরকার কি, আমাদের কি কোনো ডিস্টারবেন্স হচ্ছে কিনা, একদম গলা পর্যন্ত চিপ দিতে হবে। এখান থেকে সরকারকেও বের হয়ে আসতে হবে। ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করা অবশ্যই এটা উচিত না, কিন্তু ছাত্রছাত্রীদেরও মাথায় রাখতে হবে রাষ্ট্রের সুরক্ষায় কিছু কিছু ভবন বা কিছু কিছু জায়গা আছে, এগুলার সুরক্ষার জন্য অতিরিক্ত নিরাপত্তা প্রোটোকল সিস্টেম থাকে, আমরা যেন সেটাকে ভেঙে না ফেলি। তো যাই হোক, যেই ঘটনাগুলো ঘটছে কোনোটাই আসলে কাম্য না। আশা করি এখান থেকে সবকিছু একটা সুন্দর সমাধান হবে। ভালো থাকুন।